নমস্কার বন্ধুরা, Habra Fishing Group চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পলাশদার পুকুরে মাছ ধরা দেখতে এসেছি। আজকে আমি বসিনি, গত 3টে ডেটে ছিলাম। তো আজকে 8টা সিট হয়েছে আর 9টা সিট হয়েছে এবং আমি পুকুর পাড়ে দেখলাম যে ভালোই মাছ হয়েছে, কয়েকটা সিটে খুব খুব ভালো মাছ হয়েছে।
আর 9টা।
গত সিটে আমি যে সিটে বসেছিলাম সে সিটে আজকে যারা বসেছেন প্রচুর মাছ পেয়েছে দেখছি। 40 কেজির কাছে হবে প্রায়, তারও বেশি হবে হয়তো সম্ভবত, আমি আইডিয়া করছি। কাতলা রুই দিয়ে প্রচুর মাছ পেয়েছে। তো পুকুর খোলা আছে, বৃহস্পতিবার এবং রবিবার করে পুকুর চলবে। আমি পুকুর মালিকের সঙ্গে কথা বলে আরও ডিটেলসটা আপনাদের জানাচ্ছি। পুকুরের কত হাজার টাকা, কত টিকিট প্রাইস কত আছে এবং কগাছা ছিপ আপনারা ফেলতে পারবেন, কি টোপ ফেলা যাবে, সবটাই আপনাদের আমি শোনাচ্ছি। তো পলাশদার সঙ্গে রয়েছে পুকুর মালিক। আমি পলাশদার কাছ থেকে জেনে নেব পুকুরের পাশ সংক্রান্ত বিভিন্ন তথ্য। পলাশদা, আজকে তো দেখলাম 9টা সিট হয়েছে, ভালোই মাছ পেয়েছে। তো পুকুরটা আগামী দিনে সপ্তাহে কদিন চলবে? বৃহস্পতিবার রবিবার চলবে কি?
সপ্তাহে বৃহস্পতিবার আর রবিবার দুদিন করে চলবে।
আর টিকিট প্রাইস কি একই থাকবে?
টিকিট প্রাইস 2000 টাকা।
হ্যাঁ, আর কোনো সিদ্ধান্ত আছে কি?
আপাতত সিদ্ধান্ত যা আছে সকাল 9টা পর্যন্ত।
সকাল 9টার মধ্যে যদি মাছ না খায়, শিকারি উঠে যায়, যেতে চায়, তাহলে পুরো টাকা সে ফেরত পেয়ে যাবে, তাই তো?
সে বলতে পারে আমাদের। হ্যাঁ হ্যাঁ,
আর যদি বসে তাহলে তাকে পুরো টাকা দিতে হবে। তো আপাতত আর কোনো মাছ টাছ কি পুকুরে দেওয়া হয়েছে কিছু?
এই যে আগে দুই ডেট আগেই যা মাছটা ফেলানো হলো, আবার 2-3 ডেট 4 ডেট যাক, তারপরে আবার দেবো।
হ্যাঁ, মাছ ডেটা হলো। আচ্ছা আচ্ছা, তা মাছ দেওয়া হয়েছে, কিছু মাছ ফেলা হয়েছে, আবার 2-4 ডেট গেলে আবার মাছ দেওয়া হবে। তো আপনারা যারা আসতে চাইছেন, পুকুর মালিকের নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর কী টোপ অ্যালাউ আছে পুকুরে সেটা একবার বলে দিন।
ছাতু, রুটি আর ডিম অ্যালাউ।
ছাতু, রুটি এবং ডিম এই টোপ অ্যালাউ আছে। আর কগাছা করে ছিপ ফেলতে পারবে?
3 গাছা।
3 গাছা করে ছিপ ফেলতে পারবে। তো আপনারা যারা আসবেন পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ঠিকানাটা একবার বলে দিন কোথায় আছে এটা, আমি যদিও ঠিকানাটা দিয়ে দেবো।
ঠিকানা হলো গোয়ালবাটি বিলপাড় সুরজ সংঘ ক্লাবের সামনে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ঠিকানাটা পলাশদা বললেন, আমি তবুও একবার স্ক্রিনে আপনাদের দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা মাছ ধরতে আসবেন পলাশদার সঙ্গে যোগাযোগ করে আপনারা অবশ্যই আসতে পারেন।
আছে ভালো রুই আছে, দেখেছো সে কত বড় একটা রুই। তো এই সাইজের রুই দিলে আর লাগে? হ্যাঁ, ভালো সাইজের রুই। আরে এইগুলোই দেওয়া আমার। এইভাবে করলে হবে। হ্যাঁ বলো, এ দাদাদের সিট নাম্বার কত?
31 31।
31। আজকের রেজাল্ট কি?
আজকের রেজাল্ট যথেষ্ট ভালো, মাছ ধরে খুব খুশি এবং আগামী দিনও আসতে চাই।
হ্যাঁ
আর এরকম মাছ খাক আমরা চাই, সব শিকারীরা এসে খুশি হয়ে যাক।
হ্যাঁ, দাদা কিছু বলুন।
দারুণ দারুণ, এই টাকা টিকিটে যথেষ্ট ভালো মাছ খেয়েছে, দারুণ সাইজ, একদম কোনো কথা হবে না কালার নিয়ে, ভালো মাছ একদম।
হ্যাঁ, আর মাছের সাইজ কি আর কালার মাছের?
না না, আমার সাথে ভিডিও করো।
হ্যাঁ
ওতে মাছ বার করা হয়ে গেল।
ওতে 5টা মাছ বার করা হয়ে গেছে তো।
এর থেকে 5টা মাছ আরো নিয়ে গেছে, ঠিক আছে? 5টা কাতলা নিয়ে গেছে, তাতে 10 কেজির উপরে হবে।
10 কেজি বেশি বেশি আছে।
10 কেজির উপরে নিয়ে গেছে। না না, যেটা নিয়ে গেছে এটা বেশি আছে, নিয়ে যাওয়ার কথা বলা আছে, আর বাকি তো রয়েছে এটা।
নিয়ে যাওয়ার কথা বলা
হ্যাঁ দাঁড়া,
ভিডিও
জল নেই সাইডে,
সব জায়গায় জল, সব জায়গায় সাপোর্টের নিচে কোনো জল নেই।
এই তো মাস্টারমশাইকে তো অনেকদিন আগেই চিনতাম, এই তো অনেক আগেই চিনতাম।
এদের ততটা মোটামুটি। শুভঙ্করের একটা ভালো রুই হয়েছে, আর কিছু ছোট মাছ হয়েছে। আজকে শুভঙ্করের ততটা ই হয়নি, ভালো না, রেজাল্ট ভালো না। এই যে 15 নম্বর সিটের মাছ, হ্যাঁ 15 নম্বর সিটের মাছ ধরছে এই দাদারা ধরছে। দেখা যাক কত মাছ হয়েছে। মাছগুলো যে কটাই হয়েছে একদম সলিড।
আমাদের ছবি তোলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো দেখে বলতে হবে যে মাছ পুকুরে বলে মাছ নেই। কিছু কিছু লোক আছে ওই দত্তপুকুরের দিক থেকে আসে, গুমাবিরার থেকে, তারা বলে পুকুরে মাছ নেই।
আমরা হ্যাপি।
তাদের একটু দেখার জন্য বলবো যে এই সাইজগুলোর মাছগুলো কি।
আরো দুটো আমাদের মাছ
না না সত্যি
বলো দাদা।
খুলে গেছে আরো, আর আমরা দুটো মাছ খুলে ফেলেছি।
সত্যি খুব সুন্দর সাইজের মাছ।
আমরা নতুন শিকারি, সেই কারণে দুটো খুলে ফেলেছি।
হ্যাঁ, আর যারা বলে যে পুকুরে মাছ নেই তাদের জন্য কিছু বলুন, যে
না, তারা ভুল,
শোনো শুনুন,
মাছ আছে কিনা।
ভুল, তারা ভুল।
একটা জিনিস বলি, যারা বলছে এই পুকুরে মাছ নেই,
মাছ না পেলে তারা তর্ক করে।
আমরা এই ধরুন 1-1.5 মাস মতো নিজেরা মাছ ধরি, তার মধ্যে হচ্ছে এই মাছ পেয়েছি।
হ্যাঁ হুম
এবারে কি মাছ আছে কি নেই সেটা যারা দেখবে ভিডিও তারা বুঝবে।
হ্যাঁ
তারা এই ভিডিওটা দেখুক, বুঝুক যে মাছ আছে কি না আছে।
আমরা 1.5 মাস মাছ ধরে এই মাছ ধরেছি। এ বাপাই
দেখো সাইজের মাছ সব, দেখো সব সাইজ।
ভিডিও কল করেছি,
একটা 2.5 কিলো 3 কিলো ওজনের কাতলা।
সুপার সাইজের মাছ আছে এখানে,
এবং আরো বড় বড় দুটো মাছ আমাদের খুলে
দেখছিস?
সুন্দর সাইজের মাছ এখানে।
গেছে।
11 নম্বরের সিটের মাছ
আসো,
এই দাদারা বইছিল, দেখি কি মাছ আছে আজকে, দেখা যাক। আজকে পুকুরে সেরা এরাই। আর কিছু কিছু লোক বলে পুকুরে মাছ নেই, তাদের জন্য কিছু বলে দেবেন। হ্যাঁ বলেন, উঁচু করাই কষ্ট। না না কিচ্ছু না। হ্যাঁ হ্যাঁ দেখো এবার একটু মুখটা খোলো না।
এই ওর মধ্যে সে গেটা
কি দিলি? হ্যাঁ, কাপড় সহ দিলি?
একটা চলে গেল।
এই যে, এই যে একটা চলে গেল, তা কাপড়টা বের করলি তাই না নাকি? কি আশ্চর্য, ও মাছ মরে গেছে মনে হয়, ও মাছ মরে গেছে।
এবারে এখানে মাছগুলো দেখো দাদা, 50 কেজির উপরে মাছ আছে।
ফাঁকা করে দাও।
যাই আছে দাদা, এখনো আমাদের লসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হলো 50 কেজির উপরে মাছ। দাদা কিছু বলুন, সে মাছ আছে পুকুরে?
ভালো মাছ খেয়েছে আর অনেক মাছ মিস হয়েছে আজকে আমাদের।
হুম,
একটু আগে 2.5-3-এর কাতলায় একটু আগেই খুলে গেছে একটা। মোট কটা মাছ খুলেছে আমাদের?
এখনো লস
12-13টা মাছ খুলেছে।
মাছ 12-13টা খুলে গেছে। আর এখানে কত কেজি মাছ হবে মোটামুটি?
কত
30 কেজি হবে।
হ্যাঁ, উঁচু করতে পারছে না, 30 কেজি। 50-এর কাছাকাছি।
চলো নাজির ভাই, চলো। নাজির ভাই ধরো, ওই সাইডটা ধরো, চলো।
জলে দাও, জলে দাও, জলে আমাদের মাছ জলে দাও।
দুজন লাগবে। হ্যাঁ, 50 কেজির উপরে মাছ আছে। বলো কিছু।
হ্যাঁ, 50 কেজির উপরে মাছ আছে। নতুন শিকার হিসেবে আমরা খুব ভালো মাছ ধরেছি। পুকুরে প্রচুর মাছ আছে, আর আমাদের মাছ প্রচুর খুলে গেছে। 10 থেকে 12টা, 2.5-3 কেজি কাতলা আছে, রুই আছে।
আমাদের মাছ খুলে গেছে। আমাদের মাছ 5-7টা না খুলে গেলে আমাদের পত্তা হয়ে যেত।
আর এত কম হয়ে গেছে, 50 কেজি মাছ পেয়েছে, এটা কম হয়েছে।
50 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, সকাল 10টার ভিতরে এই 11 নম্বর সিটে দেখা যাক কটা মাছ পাইছে, একটু দেখি। কটা হবে? 7-8টা, তাই তো? হ্যাঁ, 7-8টা হয়ে গেছে, ভালো সাইজের মাল সব। 7-8টা পাইছে, তাই তো? বলে দাও একটু কিছু। খাচ্ছে কিরকম?
হ্যাঁ, মাছ খুব ভালো মাছ খাচ্ছে।
সাইজ?
সাইজ 2-2.5 সাইজ, সব ভালো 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 ফ্রেশ কাতলা, একদম খুব ভালো কাতলা।
দেখো কত নম্বর সিট আজকে?
এটা সিট কত? 31, 31।
31 নম্বর সিটে। দেখো মাছ আছে 1 2 3 4 5 6 6 7খানা 8খানা কাতলা আছে। তা এগুলো 2, এগুলো 2.5-এর উপরে হবে।
হ্যাঁ,
আর ওগুলো 2-এর কাছাকাছি, 1 কিলো, হ্যাঁ 2.5-3-এর ভিতরে আর কি। আর লোকে বলবে কি পুকুরে মাছ নেই, তাহলে মাছ নেই, তাহলে এগুলো হাওয়া হয়ে আসলো নাকি কোন জায়গা দিয়ে? না না, বলে ওই শিকারি, আমার দুটো তিনটে শিকারির জন্য খুব খারাপ লাগে। ওই দত্তপুকুর থেকে বলে দেয় আমার পুকুরে কি মাছ। এটা কার? শুভঙ্করের? ওই যে হচ্ছে এই সেটের 28 নম্বরের। এটা তোমাদের সিট নাম্বার কত? হ্যাঁ, 34, 34 নম্বর সিটের। এই যে ওই কাতলা আছে হলো দুটো না তিনটে, আর রুই মাছ একটা বেশি আছে, 10 কেজি আরামসে আছে।
10 কেজি মাছ হয়নি।
8 কিলো মতন হবে, 8 কিলো মতন, 10 কেজি হবে না। ওই তো 7 কিলো 7.5 কিলো।
সামনের দড়িটা জোর আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যে আবার থেকে ছিঁড়ে উড়ে চলে না যায়।
হ্যাঁ, বড় মাছও আছে। তোল ওই বাড়িতে যা।
ভিডিওটা ধর না তুই পলাশ দা।
হ্যাঁ দেখি, আবার তুলে গেলে তো সমস্যা না। কিরকম সাইজ দেখো, দুইয়ের উপরে সাইজ, দুইয়ের উপরে সাইজ, আড়াই টাড়াই হয়ে যাবে।
এই ইয়ে তোলো, ইয়ে তোলো, হ্যান্ডেল তোলো, এই ইয়ে তোলো। আড়াই টাড়াই হবে।
অনেক সময় ধরে পরে পয়লা। হ্যাঁ, আগেরটা কি মাছ হয়েছিল? রুই। রুই। এই একটা ভালো বড় রুই হয়েছে। এই রুইগুলো নতুন ছাড়া আমার।
দেখো তোমার বড় বাটা মাছ বেরিয়ে যাচ্ছে।
বেরোতেই পারবে না, মুখ বের করছে, বেরোতে পারবে না। বাস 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 বাস।
দাঁড়াও, এটা ভিডিও হচ্ছে। আর খালি কবে মাছ নেই মাছ নেই মাছ ছাড়া। আমার পুকুরে মাছ আছে কিনা সেটা তো আমি জানি, যারা ধরতে আসে তারা জানে। হ্যালো, হ্যাঁ, এই যে 11 নম্বর সিটে সেই আবার খেয়েছে, একটু আগে একটা তুলো, আবার একটা হয়েছে।
এই তো এই আছে, এই তলা দিয়ে।
দেখো যে আগে তো 11 নম্বরে 7-8টা রেখে গেছিলো, তারপরে দুটো মাছ আবার হয়েছে। এই 11 নম্বর সিটটাই মাস্টারের সিট ছিল, কাতলা।
15 টান দিবি পুরো ঝাড়া। 16 16 16
ধরে না এমনি হাতে
ঝাড়া 16 16 দে।
মাছটা ভালো বড় সাইজ আছে, এর জন্যই হেভি জোর খাটাচ্ছে। এই 10টার ভিতরে 10খানা হয়ে গেছে ধরা, 10 পিস হয়ে গেছে। মাছের কালারও ভালো, গঠনও ভালো, বুঝলে?
আর তোমরা যদি মাছ বেচো না, বুঝলে, মাছ বেচলে আমার বলবা, হ্যাঁ?
না, মাছ বিক্রি করতে
যদি একটা মাছও বেচো, কেন আমার একটা বন্ধু বলছে ও একটা নেবে 2 কেজির উপরে সাইজ হলে, যদি একটা মাছ বেচো দিয়ে যেতে পারো।
আমাদের এই মাছ ধরা হচ্ছে দাদা বিজ্ঞাপন,
না, আমি সে কথা বলিনি,
এটা বিজ্ঞাপন।
এই যে আপনার পুকুরে মাছ ধরছি, এই টাকা আমি দোকান থেকে তুলে নেবেন।
বিজ্ঞাপন। হ্যাঁ, না না, আমি সে কথা বলিনি।
মাছ হচ্ছে এটা বিজ্ঞাপন।
যদি এক পিস বেচো, আমার একটা দাদা বলছে যদি ভালো সাইজের একটা কাতলা 2-এর উপরের মাল হলে নেবে, ঠিক আছে? আর যদি পুরো মাছ বেচো ছেড়ে দিলেও পুকুরে আমি রেখে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ।
এটা তো 16 কিরাম।